তোমাদের সৈন্য বেশি থাকতে পারে, তোমাদের অস্ত্র বেশি থাকতে পারে, তোমাদের শক্তি বেশি থাকতে পারে, আমরা তোমাদের কাছে দুর্বল হতে পারি, কিন্তু আমরা তোমাদেরকে জানাই দিতে চাই, তোমাদের কাছে সব পাওয়ার আছে, আমাদের কাছে কিচ্ছুই নাই। তবে আমাদের কাছে একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটা হচ্ছে ইমানি পাওয়ার। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? মুসলমানদের কাছে একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটা হচ্ছে ইমানি পাওয়ার। বাংলার জমিনের মুসলমানেরা ইমানি পাওয়ার দিয়ে হুঙ্কার ছেড়ে যখন মাঠে ময়দানে নেমে যাবে, তখন ওই সন্ত্রাসী বাহিনীগুলো পিছনে হেঁটতে বাধ্য হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আপনারা রেডি হয়ে যান। আমি মুসলিম ভাইদেরকে বলতেছি, আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আপনারা রেডি হয়ে যান। সামনে আমাদের বড় ধরনের একটা যুদ্ধ আসতেছে, যেই যুদ্ধের কথা কোরআন হাদিসে পাওয়া যায়, গাজওয়াতুল হিন্দ। হিন্দুস্থানের সঙ্গে আমাদের গোটা বিশ্বের মুসলমানদের যুদ্ধ হবে, সেই যুদ্ধের ময়দান আমাদের শরীক হতে হবে। ঠিক কিনা কথা বলুন? জোরে বলেন ঠিক কিনা? আমরা সেই যুদ্ধের ময়দানে শরীক হতে চাই। সেই যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাস্তায় আল্লাহর জমিনে জান মাল কুরবানি করে দিয়ে প্রত্যেকটা মুসলমান কাঁধে কাঁধ দিয়ে ঐক্যবদ্ধ হয়ে জীবন দিতে হবে, শহীদ হতে হবে। কাফের মুশরিকদের সামনে মাথা নত করা যাবে না। কারা কারা রাজি আছেন দোয়া তুলে দেখায় দেন। প্রিয় হাজিরিন, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আজকে ওরা আমাদের অস্তিত্ব নিয়ে লড়াই করতেছে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে। তবে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা, আজকে আমি এই সন্ধ্যার বেলার খবর দেখলাম, আসিফ নজরুল উনিও বলতেছেন, অনেক উপদেষ্টা মণ্ডলী বলতেছেন, তোমরা আমাদেরকে দুর্বল ভেবো না। ঠিক কিনা কথা বলুন? আমরা কিন্তু দুর্বল নই, বাংলার জমিনের মুসলমানও দুর্বল নয়, বাংলার জমিনের প্রশাসনও দুর্বল নয়। কথা বলুন ঠিক কিনা? এদের ভিতরে সাহস আছে, এদের ভিতরে ইমানের পাওয়ার আছে। এই ইমানের পাওয়ারের বলিয়ান হয়ে এই পৃথিবীর জমিনে যে কোনো অপশক্তিকে মোকাবেলা করার মতো যোগ্যতা বাংলার জমিনের মুসলমান রাখে। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমি সাবধান করে দেই, ষড়যন্ত্র করে আমাদের দেশটাকে নিয়ে আপনারা সিলিমিনি খেলতেছেন, এই সিলিমিনি খেলা বন্ধ করে দেন।
আর ওদের সঙ্গে তাল মিলিয়ে, ওদের সাথে হাত মিলাইয়া বাংলাদেশে বসে যারা ষড়যন্ত্র করতেছেন, আপনাদেরকে সাবধান করে দেই, আপনারাও সময় থাকতে সোজা হয়ে যান। ঠিক কেন কথা বলুন? আপনারাও সময় থাকতে সোজা হয়ে যান। যদি সোজা না হন তাহলে বাংলার জমিনের তাওহীদি জনতা, ছাত্র সমাজ আছে, এই দেশের ওলামায়ে কেরাম আছে, ইমাম সাহেব আছে, হাজী সাহেব আছে, আম জনতা আছে, সকল পর্যায়ের জনগণকে সাথে করে নিয়ে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করা হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে জিহাদের দরকার আছে না নাই? সবাই জিহাদের কথা দরকার আছে। আমরা এবার জানলাম যে আল্লাহ আপনি বলেছেন কোরআনে জিহাদের কথা, আমরা আপনার কাছে একটু প্রশ্ন করি, কেন জিহাদ করব? আপনি একটু বলে দেন তো দেখি, কেন জিহাদ করব? আল্লাহ পাক বলেন, বান্দা এই জন্য জিহাদ করো, আমি আল্লাহ যে কোরআন দিয়েছি, আমি আল্লাহর যে বিধান দিয়েছি তোমাদের কাছে, এই কোরআনের আইন এই দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য তোমরা জিহাদ করো। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আমরা যেই জমিনে বসে আছি, জমিনটা কার? এটা কথা বলেন না, জমিনটা কার? আকাশ কার? জমিন আমরা কার? আমরাও তো আল্লাহ। সবই যদি আল্লাহর হয়, হুকুম চলবে কার? এটা কি মন থেকে না মুখে থেকে? এ কথা বলেন, এই কথাটা মন থেকে বলতেছেন না মুখে মুখে বলতেছেন? যদি আল্লাহর হুকুম এই দুনিয়ার জিন্দেগিতে চলে, আর আপনারা কি বিশ্বাস করেন যে আল্লাহর আইন ছাড়া কখনোই এই পৃথিবীতে শান্তি কামনা করা যায় না? ঠিক কিনা কথা বলুন?